চিয়া সিডের পুষ্টিগুণ অনেক বেশি, এটাকে বলা হয় সুপারফুড। এই চিয়া সিডে আছে দুধের চেয়ে পাঁচ গুণ বেশি ক্যালসিয়াম, চিয়া সিডে আছে কমলার চেয়ে সাত গুণ বেশি ভিটামিন সি, এই চিয়া সিডে আছে পালং শাকের চেয়ে তিন গুণ বেশি আয়রন, এই চিয়া সিডে আছে কলার চেয়ে দ্বিগুণ পটাশিয়াম, এই চিয়া সিডে আছে মুরগির ডিম থেকে তিন গুণ প্রোটিন, এই চিয়া সিডে আছে স্যামন মাছের চেয়ে অর্থাৎ সামুদ্রিক মাছের চেয়ে আট গুণ বেশি ওমেগা থ্রি। তাহলে আপনি আপনার ফ্যামিলির জন্য, আপনার নিজের স্বাস্থ্য সুরক্ষার জন্য এই চিয়া সিড কেন খাবেন না? এই এইটা কেন খাদ্য তালিকায় সপ্তাহে তিন থেকে চার দিন কেন রাখবেন না? অবশ্যই রাখবেন। আসুন জেনে নেওয়া যাক চিয়া সিড খাওয়ার পনেরোটি উপকারিতা। চিয়া সিডে আছে ওমেগা থ্রি, যা হৃদরোগের ঝুঁকি ও কোলেস্টেরল এর ক্ষতিকর কোলেস্টেরল যেটা, এটা কমাতে সাহায্য করে। দুই, এটি শরীরের শক্তি ও কর্মক্ষমতা বাড়ায়। চিয়া সিডে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় চিয়া সিড রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করে। চিয়া সিড মেটাবলিক সিস্টেমকে উন্নত করার মাধ্যমে এটি ওজন কমাতে সাহায্য করে। চিয়া সিড ব্লাড সুগার অর্থাৎ রক্তের চিনি স্বাভাবিক রাখে, যা ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কমায়। চিয়া সিডে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা হাড়ের স্বাস্থ্য রক্ষায় বিশেষ উপকারী। চিয়া সিড কোলন পরিষ্কার রাখে, ফলে কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। চিয়া সিড শরীর থেকে টক্সিন অর্থাৎ বিষাক্ত পদার্থ বের করে দিতে পারে। চিয়া সিড পেটের প্রদাহ বা গ্যাসের সমস্যা দূর করে। চিয়া সিড ভালো ঘুম হতে সাহায্য করে। চিয়া সিডের বীজ ক্যান্সার রোধ করে। চিয়া সিডের বীজ হজমে সাহায্য করে। চিয়া সিড বীজ হাঁটু ও জয়েন্টের ব্যথা দূর করে। Chia seed attention deficit hyper activity disorder দূর করে। চিয়া সিড খেলে ত্বক, চুল এবং নখ সুন্দর থাকে। তাই চিয়া সিড বর্তমান সময়ে বেশ স্বাস্থ্যকর হিসেবে পরিচিত। বিশেষ করে করোনাকালীন জটিলতার পর সেই সচেতনতা বেড়ে গেছে আরও কয়েকগুণ। প্রতিদিনের খাবার ও খাবারের পুষ্টিগুণ নিয়ে মানুষের সচেতনতা বাড়ছে। স্বাস্থ্য সচেতন মানুষের খাবারের তালিকায় এখন বেশ জনপ্রিয় হচ্ছে চিয়া সিড। চিয়া সিড হচ্ছে সালভিয়া হিপ হিসপানিকা নামক মিন্ট প্রজাতির উদ্ভিদের বীজ। এটা মূলত মধ্য আমেরিকা ও মেক্সিকোর মরুভূমি অঞ্চলে বেশি জন্মায়। প্রাচীন অ্যাজটেক জাতির খাদ্য তালিকায় এটি অন্তর্ভুক্ত বলে বিশেষজ্ঞরা দাবি করেন। এগুলো দেখতে অনেকটা তোকমা দানার মতো। চিয়া বীজ সাদা ও কালো রঙের এবং তিলের বীজের মতো ছোট আকারের। বীজ জাতীয় যে কোনো খাবারের জন্য স্বাস্থ্যের উপকারী। চিয়া সিডকে বলা হয় সুপারফুড। এতে আছে প্রচুর omega three fatty acid, quercetin, kaempferol, chlorogenic acid, caffeic acid নামক antioxidant, potassium, magnesium, iron, calcium, দ্রবণীয় ও অদ্রবণীয় খাদ্য আঁশ। তবে অনেকেই চিয়া সিডের পুষ্টিগুণ বা এটি খাওয়ার নিয়ম জানেন না, যে কারণে এই সুপারফুডকে নিজের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করছেন না। আজকে আমরা একটা সংক্ষিপ্ত ইন্ট্রো দেব। দুধের চেয়ে পাঁচ গুণ বেশি ক্যালসিয়াম আছে, কমলার চেয়ে সাত গুণ বেশি ভিটামিন সি আছে, পালং শাকের চেয়ে তিন গুণ বেশি আয়রন আছে, কলার চেয়ে দ্বিগুণ পটাশিয়াম আছে, মুরগির চেয়ে তিন গুণ প্রোটিন আছে, এতে স্যামন মাছের চেয়ে আট গুণ বেশি ওমেগা থ্রি আছে। তাই চিয়া সিড আপনি আপনার খাদ্য তালিকায় রাখতেই পারেন।